ভোট সামগ্রী পৌঁছাচ্ছে নির্বাচন ভবনে, ইসির জন্য বরাদ্দ দু হাজার নয়শো ছাপ্পান্ন কোটি টাকা। ফরিদপুরে আসন পুনর্বিন্যাসে আদালতের রুল ও ডিসির চিঠি বিবেচনায় সিদ্ধান্ত নেবে ইসি। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক মেজবাউল হকের পদত্যাগ। রোববার আমাবস্যা ও সূর্যগ্রহণ। যশোরে অস্ত্রসহ চিহ্নিত সন্ত্রাসী ইমলাক আটক। এআই নেতা নিয়োগ দেবে জাপানি রাজনৈতিক দল। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রয়োজনীয় সামগ্রী রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে পৌঁছাতে শুরু করেছে। নির্বাচন কমিশনের কার্যাদেশ অনুযায়ী সেপ্টেম্বরের শুরু থেকেই ধাপে ধাপে এসব সামগ্রীর সরবরাহ হচ্ছে। ইসির পরিকল্পনা অনুযায়ী চলতি সেপ্টেম্বরের মধ্যেই সব সামগ্রী কেনাকাটা শেষ হবে। মনোনয়নপত্র, আচরণবিধি, প্রতীকের পোস্টার, পরিচালনা ম্যানুয়াল সহ নির্বাচনী প্রাথমিক মালামাল প্রস্তুত ও বিতরণ করা হবে পহেলা ডিসেম্বরের মধ্যে। ইসির হিসাবে এবার ভোটার সংখ্যা হবে প্রায় পৌনে তেরো কোটি। সেই অনুযায়ী প্রয়োজন হবে প্রায় পঁয়তাল্লিশ হাজার ভোট কেন্দ্র ও দুই লাখের বেশি ভোট কক্ষ। প্রতিটি কেন্দ্রে ব্যালট বাক্স, সিল, সুই সুতা, দিয়াশলাই, আঠা, অমোচনীয় কালি, ফর্ম, স্টাম্প প্যাড, কলম ও প্লাস্টিকের পাতা সহ প্রায় একুশ ধরনের সামগ্রী সরবরাহ করা হবে। অন্তত ছয় ধরনের সামগ্রী নির্বাচন ভবনে পৌঁছেছে। এর মধ্যে রয়েছে লাল সিলগালা, ব্যালট বাক্সের লক, অফিসিয়াল সিলগালা, পিতলের সিল ও বিভিন্ন আকৃতির পাটের বস্তা। এর মধ্যে পিতলের সিল ও বড় আকারের পাটের বস্তা ছাড়া অন্যগুলো ভবনে মজুদ রাখা হয়েছে। ফরিদপুর দুই ও চার সংসদীয় আসনের সীমানা পরিবর্তন নিয়ে উদ্ভূত পরিস্থিতিতে আদালতের রুল ও জেলা প্রশাসকের চিঠি বিবেচনায় নিয়ে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ। মঙ্গলবার সন্ধ্যায় সাংবাদিকদের কাছে তিনি এসব কথা বলেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আক্তার আহমেদ বলেন, যেহেতু রিটের ব্যাপারটা আছে, অতএব কমিশন রিট এবং ডিসি সাহেবের যে সুপারিশ, এগুলো বিবেচনায় নিয়ে যেটা আইনগতভাবে প্রযোজ্য সেটাই ব্যবস্থা নেবে। এটি হচ্ছে সচিব হিসেবে আমার কথা। তবে কমিশন এখনও পর্যন্ত এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি। কমিশন এ বিষয়ে পরবর্তী সময়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে। এর আগে ফরিদপুর দুই এবং ফরিদপুর চারের সংসদীয় সীমানা পুনর্নির্ধারণ করা হয়। ওই তালিকায় ফরিদপুর চারের অন্তর্গত দুইটি ইউনিয়ন আলগি ও হামিরদি জাতীয় সংসদ আসন ফরিদপুর দুইয়ের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়।
তালিকা প্রকাশিত হওয়ার পর গত চার সেপ্টেম্বর থেকে ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার আলগি ও হামিরদি ইউনিয়ন সহ ভাঙ্গা উপজেলার সাধারণ জনগণ ওই আসন বিন্যাস বাতিলের দাবিতে মহাসড়ক ও রেলপথ অবরোধ সহ বিভিন্ন কর্মসূচি পালন করতে থাকে। এতে করে ক্রমান্বয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতে থাকে। সর্বশেষ গত পনেরোই সেপ্টেম্বর বিক্ষোভকারীরা উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয়, ভাঙ্গা থানা, হাইওয়ে পুলিশের কার্যালয় ও সরকারি গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। এছাড়াও বিক্ষোভকারীরা সড়ক ও রেলপথ অবরোধ করে রাখে। বাংলাদেশ ব্যাংকের রাজশাহী অফিসের নির্বাহী পরিচালক মেজবাউল হক পদত্যাগপত্র জমা দিয়েছেন। ব্যক্তিগত কারণ দেখিয়ে তিনি পদত্যাগ করেছেন। মঙ্গলবার এই পদত্যাগপত্র জমা দেন মেজবাহুল হক, যা আগামী চোদ্দই অক্টোবর থেকে কার্যকর করা হবে। তবে সরকারের পক্ষ থেকে মেজবাউল হককে জোরপূর্বক অপসারণের কথা জানিয়ে গভর্নরকে চিঠি দেওয়া হয়েছে বলে বিভিন্ন সূত্রের বরাত দিয়ে জানাচ্ছে অনেক গণমাধ্যম। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান মেজবাউল হকের পদত্যাগপত্র জমা দেওয়ার কথা নিশ্চিত করেছেন। রিজার্ভ চুরির ঘটনায় মেজবাউল হকের সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়ার পর তাকে বাধ্যতামূলক অবসরের নির্দেশ দেয় আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। তাকে পদত্যাগের জন্য চিঠি ইস্যু করা হয়। পৃথিবীর আকাশে এবছরের শেষ সূর্যগ্রহণ হতে চলেছে এ মাসেই। আবারও মহাজাগতিক এ দৃশ্যের সাক্ষী হবে পুরো বিশ্ব। আগামী রোববার একুশে সেপ্টেম্বর সংঘটিত হবে এই সূর্যগ্রহণ। ভারতীয় পঞ্জিকা অনুসারে রোববার পৃথিবীতে হতে যাওয়া এই সূর্যগ্রহণটি হবে আংশিক সূর্যগ্রহণ। তিথি অনুযায়ী ওই দিন থাকবে অমাবস্যাও। গত সাত সেপ্টেম্বর চন্দ্রগ্রহণের রক্তিম চাঁদ দেখার সাক্ষী হয় বিশ্ববাসী। এর মাত্র চোদ্দ দিনের ব্যবধানে আবারও আকাশে ঘটতে চলেছে আংশিক সূর্যগ্রহণের বিরল ঘটনা। সূর্যগ্রহণের দিন পৃথিবীর একাংশ অন্ধকারে ঢেকে যাবে। গ্রহণটি চার ঘন্টা চব্বিশ মিনিট স্থায়ী হবে। মঙ্গলবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে সূর্যগ্রহণের সময় জানানো হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী একুশে সেপ্টেম্বর রাত এগারোটা উনত্রিশ মিনিটে আংশিক সূর্যগ্রহণ শুরু হবে। গ্রহণ শেষ হবে দিবাগত রাত তিনটা তিপ্পান্ন মিনিটে। পূর্ণ আংশিক সূর্যগ্রহণের দৃশ্য দেখা যাবে এক মিনিট একচল্লিশ সেকেন্ড। পূর্ণ আংশিক সূর্যগ্রহণের দৃশ্য দেখা যাবে একটা একচল্লিশ মিনিটে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, বাংলাদেশে রাত থাকায় আংশিক সূর্যগ্রহণটি বাংলাদেশ থেকে, তবে নিউজিল্যান্ড, পূর্ব মেলানেশিয়া, দক্ষিণ পলিনেশিয়া এবং পশ্চিম আটলান্টিকার অঞ্চলে গ্রহণটি দৃশ্যমান হবে। যশোরের চিহ্নিত সন্ত্রাসী ও সতেরো মামলার আসামি ইমলাককে অস্ত্রসহ আটক করেছে পুলিশ। তিনি সদর উপজেলার শালিয়াট গ্রামের আলতাফ হোসেনের ছেলে এবং নিষিদ্ধ চরমপন্থী সংগঠন সর্বহারার আঞ্চলিক নেতা মফজেল হত্যা মামলারও আসামি। মঙ্গলবার বিকেলে কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ আবুল হাসনাতের নেতৃত্বে তালবাড়িয়া পুলিশ ক্যাম্পের সমন্বয়ে একটি বিশেষ টিম গোপালপুরের ফুলতলা বাজার থেকে তাকে আটক করে। এ সময় তার কাছ থেকে একটি ওয়ান শুটার গান ও চার রাউন্ড তাজা গুলি উদ্ধার করা হয়। ইমলাক হত্যা, ডাকাতি, ছিনতাই সহ নানা অপকর্মের সঙ্গে জড়িত ছিলেন। নিজেকে সাবেক সংসদ সদস্য কাজী নাবিল আহমেদের অনুসারী হিসেবে প্রচার করে সেই পরিচয়কে ঢাল হিসেবে ব্যবহার করতেন ইমলাক। বিপর্যয়কর নির্বাচনী ফলাফলের পর প্রতিষ্ঠাতা নেতা পদত্যাগ করায় কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই চালিত নেতা নিয়োগ দেবে বলে জানিয়েছে জাপানের একটি উদীয়মান রাজনৈতিক দল। জাপানের পশ্চিমাঞ্চলের একটি ছোট্ট শহরের সাবেক মেয়র শিনজি ইশিমারুর নেতৃত্বে এবছরের জানুয়ারিতে পাথ টু রিবার্থ নামের একটি দল গঠিত হয়েছিল। এই দলের কোনো নির্দিষ্ট নীতিমালা নেই এবং এরা সদস্যরা নিজেদের মতো করে এজেন্ডা ঠিক করতে পারেন। সফল অনলাইন প্রচারের কারণে দু হাজার চব্বিশ সালের টোকিও গভর্নর নির্বাচনে ইশিমারু অপ্রত্যাশিতভাবে দ্বিতীয় হয়েছিলেন, কিন্তু এবছরের উচ্চকক্ষে নির্বাচনে কোনো আসন না পাওয়ায় তিনি দল ছেড়ে দেন। নিজেকে দলের নতুন নেতার সহকারী হিসেবে পরিচয় দেওয়া কোকি ওকুমুরা সাংবাদিকদের বলেন, নতুন নেতা হবে এআই। পঁচিশ বছর বয়সী কিয়োটো বিশ্ববিদ্যালয়ের এই পিএইচডি ছাত্র জানিয়েছেন, কবে ও কিভাবে এআইকে প্রয়োগ করা হবে তা এখনও নির্ধারণ হয়নি। আপাতত তিনি কাগজে কলমে দলের নেতা থাকবেন। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ সতেরোই সেপ্টেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির আজ নতুন কিছু শুরু করার জন্য অনুকূল সময়। কর্মক্ষেত্রে সম্মান বাড়বে, রাজনৈতিক দিক থেকে ভালো সুযোগ আসতে পারে, তবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। বৃষরাশির মানসিক চাপ কিছুটা কমে যাবে। পরিবারের কারো সহায়তায় সমস্যার সমাধান হবে। ব্যবসায়ে লাভের সম্ভাবনা রয়েছে এবং প্রেমে ভুল বোঝাবুঝি এড়াতে ধৈর্য ধরুন। কর্কট রাশির আত্মবিশ্বাস বাড়বে। কর্মক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। আর্থিক লেনদেনে সতর্ক থাকুন এবং দাম্পত্য জীবনে মিলন মেলার পরিবেশ তৈরি হবে। সিংহ রাশির অপ্রত্যাশিত খরচ হতে পারে। কাজের জায়গায় নতুন প্রস্তাব আসবে। শিল্পী ও সৃজনশীল কাজে যুক্তরা সফল হবেন এবং প্রিয়জনের সঙ্গে সময় কাটিয়ে আনন্দ পাবেন। কন্যা রাশির দিনটি শুভ। অর্থনৈতিক দিক থেকে স্বস্তি মিলবে। শিক্ষার্থীরা পরীক্ষায় ভালো ফল পাবেন। যাত্রা শুভ হবে এবং আত্মীয় স্বজন থেকে সুসংবাদ আসতে পারে। তুলা রাশির কোনো পুরনো পরিকল্পনা আজ বাস্তবায়িত হতে পারে। ব্যবসায়িক চুক্তিতে লাভবান হবেন, মানসিক শান্তি পাবেন, তবে অতিরিক্ত খরচ থেকে বিরত থাকুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। সহকর্মীর সঙ্গে মতবিরোধ তৈরি হতে পারে। আইনি ঝামেলা থেকে সাবধান থাকুন। পরিবারের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিন। ধনুরাশির শিক্ষাক্ষেত্রে সাফল্য আসবে। বিদেশ যাত্রার সুযোগ তৈরি হতে পারে। প্রেমের সম্পর্কে নতুন মোড় আসবে। শরীর স্বাস্থ্যের যত্ন নিন।
মকর রাশি অর্থনৈতিক দিক থেকে লাভবান হবেন। নতুন কাজের সুযোগ মিলতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে আনন্দঘন সময় কাটবে এবং মানসিক শান্তি বাড়বে। কুম্ভ রাশির কর্মক্ষেত্রে প্রভাবশালী ব্যক্তির সহায়তা পেতে পারেন। ভ্রমণে আনন্দ পাবেন। বিনিয়োগে লাভের সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়া জরুরি। মীন রাশির অপ্রত্যাশিত অর্থ লাভ হতে পারে। সৃজনশীল কাজে সাফল্য আসবে। প্রেমের সম্পর্ক গভীর হবে, তবে খিটখিটে মেজাজ নিয়ন্ত্রণে রাখতে হবে। দর্শক, এ ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকেল তিনটায়। শুভ বিদায়।